নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমরা সকলে ভালো, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিতা আমার ব্লগ চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। গতকাল ভিডিওতে তোমাদের শেয়ার করেছিলাম আমার বাড়ির কাছে নীল সরস্বতী মায়ের পুজো হচ্ছে, তো সেই কারণে কিন্তু মানে গিয়েছিলাম, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো তা সেই দিন সন্ধ্যাবেলায় কিন্তু মানে বিকেলবেলায় রেডি হয়ে বেরিয়ে পড়েছি দিদির বাড়িতে আসার জন্য। আর দিদির বাড়িতে হঠাৎই কেন এলাম, মানে আমাদের বাড়ির কাছে পুজো ছেড়ে, অনুষ্ঠান ছেড়ে, সমস্ত কিছু ছেড়ে তো কেন এলাম সেটাই তোমাদের এখন বলছি। দিদির বাড়িতে এসেছি কারণ মানে আগামীকাল মানে আজকের ভোর রাতে কালকে তো দিদির ছেলে মেয়ে ওরা যাবে, আর আমি আর ঋদ্ধিসকে নিয়ে যাব কলকাতাতে। কেন যাব? কারণ ঋদ্ধিস কে ডাক্তার দেখাতে যাব। আমি তো ওকে চেক আপ করিয়ে নিয়েছিলাম, কিন্তু ডাক্তার দেখানো বাকি ছিল, তো সেই কারণে কিন্তু ডাক্তার দেখাতে যাব বলেই কিন্তু দিদির বাড়িতে এসেছি। আর দিদিও মানে সুমনকে নিয়ে যাবে, ওরও একটা চেক আপ রয়েছে সেই জন্য। তো দেখো দিদির বাড়িতে এসে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি কিন্তু মানে ঘুমিয়ে পড়ছিলাম। তো তারপরে দেখো ভোর রাতে কিন্তু উঠে পড়েছি। ভোর রাতে মানে সাড়ে তিনটের সময় উঠে পড়েছি। সাড়ে তিনটের সময় উঠে চারটে সাড়ে চারটে নাগাদ আমরা কিন্তু বেরিয়ে গেছি। আর এখন কিন্তু বাইরেটা পুরোটা অন্ধকার। আর ঋদ্ধিসকে দেখো সোয়েটার টুপি সমস্ত কিছু পরিয়ে দিচ্ছি, কারণ আজকের রাতে এত ঠান্ডা আর চারিদিকটা এত হাওয়া দিচ্ছে, তোমাদেরকে কি বলবো বন্ধুরা। আর বাসে আস্তে আস্তে দেখো দিদির প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ, মানে ও কোনো কথা বলছে না, বা এত রাস্তা যে এসছি কোনো গল্পও করলো না, মানে এত পরিমাণ শরীর খারাপ, ও বমি টমিও করছে, মানে গতকাল রাতে ঘুম হয়নি তো, তো সেই কারণে। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো অনেকটা পথ কিন্তু পাড়ি দিয়ে দিয়েছি, আর কিছুক্ষণ গেলেই কিন্তু চলে আসবো। আগে আগে যখন আমরা কলকাতা আসতাম তখন কিন্তু অনেকটা সময় লাগতো, এ বাস পাল্টে ও বাস পাল্টে কিন্তু আসতাম। আর এখন কি হয় যে পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে কিন্তু বাসে উঠে গেলেই কিন্তু সাড়ে আটটার সময় কলকাতা নেমে যায়। মানে খুব সহজ হয়েছে সব কিছুটা, মানে যত দিন যাচ্ছে তত কিন্তু সব কিছু সহজ হচ্ছে। তো রাস্তায় যেতে যেতে তোমাদেরকে কলকাতা শহরটা ঘুরিয়ে দেখালাম, মানে গ্রামের যারা আছো, যারা কোনো দিন আসোনি। আর আমার কিন্তু মানে খুব এক যে যে ভালো লাগে তা নয়, কিন্তু অনেক কিছু অনেক সময় অনেক সুযোগ সুবিধা মানে শহরে পাওয়া যায় যেটা গ্রামে গঞ্জে থাকে না। তাই তো আমরা গ্রাম বাংলার মানুষ এত দূর ছুটে আসি। আর ঋদ্ধি সত্যি কথা বলতে এখানকার ডাক্তার মানে ওষুধপত্র খেলে কিন্তু ভালো হয়ে যায়, তো সেই কারণে কিন্তু অত দূর থেকে ঋদ্ধিসকে ডাক্তার দেখাতে চেক আপ করাতে কিন্তু নিয়ে আসি। আর ও যেহেতু ছোটোবেলায় এখানে ভর্তি ছিল সেই জন্য। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু অনেকটা চলেই এসছি, আর কিছুক্ষণ গেলে চলে যাব বাসাতে। আর বাবা কিন্তু বাড়িতে নেই, বাবা ডিউটিতে গেছে, তো ডিউটি থেকে দশটার মধ্যে আসবে বললো।
এই দেখো নেমে পড়েছি আর এখন হেঁটে যাচ্ছি, তো হাঁটা পথই এই সামনে, এই যে দেখো। আর দিদির প্রচণ্ড পরিমাণে শরীরটা খারাপ, তো সেই কারণে বাসে ওরকম অবস্থা হয়েছিল, মানে ওর অ্যাসিড মতন হয়ে গেছে, রাতে ঘুমানো হয়নি তো, অনেক ভোর রাতে উঠেছি, আবার রাত করেও শুয়েছি সেই কারণে। আর প্রচণ্ড পরিমাণে আজকে ঠান্ডা, চারিদিকে বাতাস হচ্ছে, তো সেই কারণে দেখো সবাই কিন্তু ওরা মানে বাচ্চারা সোয়েটার পরেছে দেখো। তো চলো রুমে যাওয়া যাক, গিয়ে একদম তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
এই দেখো এখন পৌঁছে গেছি, আর এখন বাজে পৌনে নটা, মানে প্রায় সাড়ে আটটার কাছাকাছি কিন্তু পৌঁছে গেছি। সাড়ে আটটার সময় এসে দেখো ওরা সবাই বসেছে, আর টিফিন নিয়ে এসেছি, এখন টিফিন খাওয়া দাওয়া করি, দিয়ে পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর বাবা তো অফিসে গিয়েছিলো, তো ডিউটি থেকে এখনও আসেনি, প্রায় সাড়ে নটা মতন বাজবে। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করো।
এই দেখো কি টিফিন নিয়ে এসেছি, এই যে দেখা সামনে থেকে, এই যে দেখো এখানে রয়েছে কচুরি, আর এইখানে রয়েছে দেখো তরকারি, মানে একটা বেলার মধ্যে ঢেলেছি। তো এখন সবাই মিলে খাবো, আর বাবার জন্য রাখবো। তো এখন সবার জন্য বেড়ে নিই, খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে। তো চলো খাওয়া দাওয়াটাকে শেষ করে নিই।
এখন বাজে একটা, আর দিদি সুমন সুমনকে নিয়ে ডাক্তার দেখাতে গেছে, আর বাবাও গেছে ওদের সঙ্গে, কারণ ও ও তো একা যেতে পারবে না, মানে একা যেতে পারবে কিন্তু ওখানে অনেকটা সময়ের ব্যবধান, ওখানে কোথায় কি করতে হয়, তো বাবা তো এমনিতে না গিয়েও থাকতে পারবে না, তো সেই কারণে বাবা কিন্তু দিদির সঙ্গে গেছে। আর বাবা অফিস থেকে এসে তাড়াহুড়ো করে কিন্তু রান্নাবান্না করে দিয়ে গেছে। আর এখন বাজে একটা, তো আমি মানে শ্রুতিকে আর ঋদ্ধিসকে দুজনকেই কিন্তু খাইয়ে দিয়েছি, আর ওরা কিন্তু দেখো শুয়ে পড়েছে। এই যে ও ঘুমায়নি, ও কিন্তু ঘুমায়নি, মানে বারোটার সময় খাইয়ে দিয়েছি, ও কিন্তু ঘুমায়নি। ওকে ঘুমাতে বলছি, বলছে যে আমার মাসি ঘুম আসছে না, কিন্তু ঋদ্ধিস ঋদ্ধিস ঘুমিয়ে পড়েছে। আর আমি সেই সুযোগে স্নানটা সেরে এলাম, আর আমি এখন খাওয়া দাওয়া করবো, কারণ ওরা কখন আসবে মানে ওদেরকে আবার মানে এলে দিতে হবে, খাওয়া দাওয়ার বেড়ে দিতে হবে, তো সেই কারণে কিন্তু আমি একটু আগে খেয়ে নিচ্ছি। তো চলো আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। কেমন লাগলো সবটা মিলিয়ে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর প্লিজ বন্ধুরা, আমি কিন্তু ভিডিও বানাই অনেক কষ্ট করে, অনেক সময় অনেক মানে প্রবলেম হয়, কারণ ঋদ্ধিস তো খুব দুরন্ত, যখন বাইরে যাই খুবই ছটফট করে। তো যাই হোক, তোমরা একটু সাপোর্ট আর ভালোবাসা দাও যাতে আমি আমার লক্ষ্যে এগোতে পারি। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো চলো সবাইকে টাটা। ও কিন্তু এখনও ঘুমায়নি, দেখো ঘুমা, ও বলছে আমার ঘুম আসছে না। তো যাই হোক, সবাইকে টাটা।